বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিশুনে আজি দোল। দর্শকদের মন জুড়িয়ে দেওয়া এই গানটি সম্প্রতি তুমুল ভাইরাল হয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক সহ সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু আপনি কি জানেন এই গানটি কেন এভাবে ভাইরাল হয়েছে? একটা ভুল তথ্যের কারণেই গানটি ভাইরাল হয়ে গিয়েছে সমস্ত প্ল্যাটফর্মে। আজকের ভিডিওতে আমরা জানব কোন ভুল তথ্যের কারণে কোক স্টুডিওয়ের বুলবুলি গানটা ভাইরাল হয়েছে। তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। বেশিরভাগ মানুষের ধারণা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছোট ছেলে বুলবুল মারা যাওয়ার পর তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই বুলবুলকে কবর দিতে পারছিল না নজরুল। এজন্য কাজী নজরুল ইসলাম কলকাতা যায় টাকার জন্য। তখন এক সাংবাদিক তাকে একটা গান লিখে দিতে বলে। এই গানটি লিখে প্রাপ্ত টাকা দিয়ে তিনি তার ছেলে বুলবুলকে কবর দেয়, এমনটি সকলের ধারণা। কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল ধারণা। আসলে কাজী নজরুল ইসলাম তার ছেলে বুলবুল মারা যাওয়ার আগেই এই গানটি লিখেন। বুলবুল কাজী নজরুলের দ্বিতীয় ছেলে ছিল বুলবুল। তার পুরো নাম হল অরিন্দম খালেদ বুলবুল। সে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়লে কবি নজরুল কলকাতা যায় চিকিৎসার টাকা জোগাড়ের জন্য। রেলগাড়িতে সে পত্রিকা পড়ছিল। সেই পত্রিকার উল্টো পাশে সম্প্রতি ভাইরাল হওয়া এই বুলবুলি গানটি লিখেন। এরপর কলকাতায় পৌঁছে গানটি দেয় নিপিন কৃষ্ণ নামের এক পত্রিকা সম্পাদককে। কিন্তু বুলবুল মারা যাওয়ার পর কাজী নজরুল ইসলাম এই গানটি নয়, বরং ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার প্রাণের বুলবুলি এই গানটি লিখেছিলেন। অনেকেই এই গানটির সাথে বুলবুলি গানটির ইতিহাস মিলিয়ে ফেলছেন। মূলত বুলবুলি গানটি লেখা হয়েছিল বুলবুল অসুস্থ থাকার সময়ে, মারা যাওয়ার পর নয়। দুই হাজার বাইশ সালে কোক স্টুডিও বাংলা নামের একটি ব্যান্ড এই গানটিকে নতুন প্রজন্মের গায়ক ও বাদ্যযন্ত্রের সমন্বয়ে নতুন রূপদান করে। তাই আবারও এই গানটি আলোচনায় আসে। মাত্র এক মাসে গানটির ভিউজ ছাড়িয়ে যায় আট মিলিয়ন, যা নজরুল গীতিতে এক নতুন রেকর্ড। বর্তমানে এই একটি ভুল তথ্যের কারণে গানটি প্রায় সত্তর মিলিয়নেরও বেশি ভিউজ পেয়েছে এবং গানটি সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উনিশশো ছাব্বিশ সালে লেখা নজরুলের এই গানটি নতুন করে দুই হাজার বাইশ সালে প্রকাশিত হলেও দুই হাজার পঁচিশ সালে এসে গানটি আবার ভাইরাল হয়ে পড়েছে। এই গানটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে এই ধরনের নতুন নতুন তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।